রমজান মাস কাছাকাছি আসলে তখন আমাদের কি করা উচিত প্রথমে আমরা যেটা করব সেটা হলো আমরা আল্লাহ তালাকে ধন্যবাদ জানাবো যে আমরা আরও একবার এই আশীর্বাদের রমজান মাসকে আমাদের সামনে পাচ্ছি আমরা আল্লাহকে ধন্যবাদ জানাবো তার দয়ার জন্য আর এ মাসে আমরা ক্ষমা প্রার্থনা করব যাতে করে আমাদের অতীতের সব গুণা মাফ করা হয় আমরা আল্লাহ তালাকে ধন্যবাদ জানাবো তিনি যে নিয়ামতগুলো দিয়েছেন সেজন্য যে রহমত দিয়েছেন যে ভালোবাসা দিয়েছেন এটা সবচেয়ে সেরা মাস আর আল্লাহতালা পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরা বাকারা হোদ নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি বলা হয়েছে শাহরু রমজান আল্লেজি উন জেলা ফি হেল কোরআন হুদাল্লিন নাস বে নাতিমুল যার অর্থ হলো এই রমজান মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে মানুষজাতির পথের দিশারী হিসেবে সৎপথের স্পষ্ট নিদর্শন এবং সত্য আর মিথ্যার পার্থক্যকারী রূপে এছাড়া আল্লাহ তালা পবিত্র বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর তিরাশি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ তোমাদের উপর সিয়াম كما কুতবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাল্লাকুম তাতাকুন অর্থাৎ হে মুমিনগণ তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল যাতে করে তোমরা শিখতে পারো আত্মসংযম এখানে আরবি শব্দটা হলো তাত্তাকুন এটা তাকোয়ার সমর্থক যাতে করে তোমরা আল্লাহ তালাকে মেনে চলো যাতে শিখতে পারো ধার্মিকতা শিখতে পারো ন্যায়নিষ্ঠতা তাহলে এই মাসে একজন মানুষ আরও বেশি ন্যায়নিষ্ঠ হতে পারে এই পবিত্র মাসে আমাদের তাকোয়া সর্বোচ্চ স্তরে থাকতে পারে আর এই রমজান মাসকে বলা যায় আমাদের জন্য একটা অ্যানুয়াল ট্রেনিং এটাকে বলা যায় আমাদের শরীরের এক ধরনের সার্ভিসিং আমরা জানি যে কিভাবে বিভিন্ন যন্ত্রপাতি আর মেশিনারির সার্ভিসিং করা হয় হয়তো তিন মাসে একবার বা বছরে একবার এখন আপনি এভাবে বলতে পারেন যে মানুষের শরীরটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা যন্ত্র তাহলে তো এই যন্ত্রেরও সার্ভিসিং দরকার হয় আর রমজান হলো মানুষের শরীরের অ্যানুয়াল সার্ভিসিংয়ের মাস এই হল মানুষ জাতির জন্য আধ্যাত্মিক আর নৈতিক ট্রেনিং মাস এভাবে আমাদের শরীর মন এবং আত্মা বিশুদ্ধ হয়ে যাচ্ছে এই পবিত্র মাসে আমরা আমাদের তাকওয়া বাড়াতে পারি আমাদের ধৈর্য বাড়াতে পারি পবিত্রক্রান্ত থেকে বিভিন্ন উপকারিতা আর দিক নির্দেশনা পেতে পারি সুবাহ আল্লাহ জাজাকাল্লা খায়ের সুন্দর বলেছেন